আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়া ক্বালা তাআলা, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আজকে মালয়েশিয়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জন্মবার্ষিকী 12 রবিউল আউয়াল, এটা উদযাপন করা হচ্ছে। এমনিভাবে বাংলাদেশ সহ ভারত, পাকিস্তান, এশিয়ার বিভিন্ন অঞ্চলে এটা পালিত হচ্ছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই জন্মটা 12 রবিউল আউয়াল, এই জন্ম তারিখ নিয়ে ঐতিহাসিক যে সমস্ত ওলামায়ে কেরাম আছেন, ওনাদের মাঝে ইখতিলাফ আছে, মতভেদ আছে। এর ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জন্ম, এটা সবচেয়ে বিশুদ্ধ এবং কি বাস্তবতার আলোকে যেটা, সেটা হচ্ছে 9 রবিউল আউয়াল। কিন্তু 12 রবিউল আউয়াল যেটা, এটা প্রসিদ্ধ হয়ে গেছে মানুষের নিকট। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জন্ম তারিখ, এই জন্ম তারিখ অনুযায়ী যদি আমরা পিছনে ফিরে যাই, তো পিছনে ফিরে গেলে আমরা দেখব যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জন্ম 12 রবিউল আউয়াল ধরলে সেটা সোমবার দিন থাকে না, সেটা হয়ে যায় 9 তারিখ ধরলে সেটা হয়ে যায়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জন্ম তারিখটা, এটা বিশুদ্ধ মত অনুযায়ী আমরা কি পেলাম যে 9 রবিউল আউয়াল, এটা হচ্ছে শক্তিশালী মতামত। কিন্তু মানুষের নিকট প্রসিদ্ধ হয়ে গেছে 12 রবিউল আউয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ। এমনিভাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মকে উপলক্ষ করে, জন্মকে কেন্দ্র করে যেই অনুষ্ঠানগুলো হয়, যেই তাজিয়া মিছিল বলেন বা মানুষ যেভাবে নাচানাচি করে, ঢোলবাদ্য নিয়েও মানুষ বের হয়, কুমিল্লাতেও আমরা দেখছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মুবারককে উদ্দেশ্য করে তারা ঢোল, তবলা ইত্যাদি নিয়ে রাস্তায় মিছিল করে, যেটা ইসলামে সম্পূর্ণ হারাম। এমনিভাবে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে পাকিস্তান, ভারত, বাংলাদেশ, বিশেষ করে এই তিনটা রাষ্ট্রে বেদাতিরা যারা সঠিক ইসলামে নেই, তারা এটা নিয়ে বেশি উদযাপন করে। জন্মদিন পালন করা এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে জন্মদিন উদযাপন উপলক্ষে শুধুমাত্র একটা বর্ণনা আছে, সেটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন রোজা রেখেছিলেন, সে সময় রোজা রেখেছিলেন, এটাই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই আমলটি পাওয়া যায়। কিন্তু আমরা যেই নবীর জন্ম নিয়ে যেই সমস্ত কাজ কারবার করি, অনেকে দেখি কেক কাটে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মকে উপলক্ষ করে কেক কাটে, বড় বড় বিশাল আয়োজন করে। তো এগুলো সম্পূর্ণ বেদাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যদি মহব্বত করতে চায়, তার জন্য জরুরি হচ্ছে সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে লালন করবে, আদর্শ অনুযায়ী চলবে। এটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বতের নিশানা। কিন্তু আমরা যেটা করতেছি এটা ভুল।
যে নাচানাচি বা এরকম ঢোল তবলা নিয়ে বের হওয়া, মিছিল করা ইত্যাদি, এই সমস্ত বিষয়গুলো, এগুলো বেদাত। আর কুল্লু বিদআতিন দলালা, প্রত্যেকটা বেদাত হচ্ছে পথভ্রষ্টতা। ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, এবং সেই পথভ্রষ্টতা মানুষকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে। এই জন্য আমাদের উচিত, যে আল্লাহ পাক কোরআনে বলেন, "ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা।" নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর জন্য সুসংবাদদাতা হিসেবে প্রেরণ করেছেন এবং কি ভীতি প্রদর্শনকারী হিসেবে প্রেরণ করেছেন। এমনিভাবে আরেক আয়াতে বলেন, "ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।" নবীকে আল্লাহ তাআলা পৃথিবীবাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছেন। তো সেই হিসাবে এই রহমতের নবীর জন্য এমন কোনো কিছু করা যাবে না যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। তো আমরা ইনশাআল্লাহ যে সমস্ত বেদাত কাজ আছে, যে সমস্ত ইসলামের নামে যে সমস্ত বানোয়াট কাজ আছে, এগুলো থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট আরেক ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।